আসসালামু আলাইকুম and welcome to another lesson. আমি সৌম্য বলছি কানাডা থেকে। আজকে আমরা টাইম রিলেটেড যে প্রিপোজিশনগুলো আছে, যেগুলো আমাদের ইংলিশ কনভারসেশন অথবা লিখতে গেলে প্রায় আসে, সেগুলো আমরা শিখে নিব এবং একটা সহজ একটা প্রসেস আমি বলবো, যেটা যদি অ্যাপ্লাই করি যে কোনো সময় আমরা এটা বসাতে পারবো। সো আমরা যে টাইমের পিরিয়ডটা আছে এটাকে তিন ভাগে ভাগ করবো। একটা হচ্ছে বড়, তারপর একটা মাঝারি অথবা তার থেকে ছোট, আর হচ্ছে একেবারে ছোট। বড় কোনগুলো? সেঞ্চুরি, ইয়ার, মান্থ অথবা ডিকেড, এগুলো হচ্ছে বড় পিরিয়ড। তার আগে কি বসবে? ইন বসবে, I N in. যেমন in January, in February, in April, in two thousand eighteen, এইগুলো হচ্ছে সাল বা মাসের আগে ইন বসতেছে। তার থেকে যে ছোটোটা আসে সেটা হচ্ছে ডে অথবা ডেট। ডে কোনগুলো? সানডে, মানডে, এগুলো হচ্ছে ডে। ডেট কি? ফিফটিন জানুয়ারি, সিক্সটিন এপ্রিল, এগুলো হচ্ছে ডেট মানে তারিখ আর কি। তো এগুলোর আগে কি বসবে? এগুলোর আগে অন বসবে, ও এন অন, ঠিক আছে? যেমন on eighteen January, on Sunday, on Monday. এর থেকে যে ছোটো যে পার্টটা আছে সেটা হচ্ছে গিয়ে ইউনিট বলি অথবা আওয়ার বলতে পারি, যেমন এইট ও ক্লক বা এইট পি এম অথবা পার্ট অফ the day যেমন মর্নিং, ইভিনিং। তো এগুলোর আগে আসবে বসবে at. So at morning, at evening অথবা at eight o'clock, at seven o'clock. So এইভাবে যদি আমরা প্রসেসটা সাজাই ফেলাই, এরপরে আমাদের কিন্তু কোনো প্রবলেম হবে না। আমি একটা সেন্টেন্স বলতেছি, তোমাদের কাজ হচ্ছে তোমরাও তিন চারটা এরকম বড় সেন্টেন্স বানাবা, বানায় এখানে আলটিমেটলি কমেন্ট বক্সে লিখে জানাবা যে দেখি আমি দেখবো আর কি যে সেগুলো হচ্ছে কিনা। যেমন I will join the the event, for example একটা particular event at eight P M on Sunday in January in two thousand twenty four, ঠিক আছে? I will join the event at eight P M অথবা eight o'clock in on Sunday in January in two thousand twenty four. একেবারে সুন্দর প্রসেস। বড়োর আগে ইন, তারপরে ছোট যেটা তার আগে অন, তারপরে যেটা ছোট সেটার আগে অ্যাট। এখানে একটা বিষয় আছে, যেমন মর্নিংয়ের আগে অ্যাট হয়, for example I will go there at morning, ঠিক আছে? কিন্তু যদি মর্নিংয়ের আগে দা আসে, টি এইচ ই দা আসে, তাহলে ইন the morning, তখন কিন্তু অ্যাট the morning হবে না। যেমন I will take my breakfast at morning অথবা ইন the morning, তখন কিন্তু আর দা আসলে কিন্তু আর অ্যাট হবে না। ঠিক ইভিনিংও সেম জিনিস, আফটারনুনও সেম জিনিস, অথবা নাইটেও সেম জিনিসই হবে। ওকে, এই জিনিসটা একটু মাথায় রাখতে হবে। আর আরেকটা মজার ব্যাপার আমি শিখাই দিই, ইভিনিং যখন হবে তখন উচ্চারণটা দা বলবো না, দি বলবো। কারণ ইভিনিং যে ওয়ার্ডটা সেটা শুরু হয়েছে একটা ভাওয়েল দিয়ে। আমরা জানি ভাওয়েল কোনগুলো, এ ই I O U অথবা এগুলোর মতো উচ্চারণ করে। যেমন অনেস্ট, এটা শুরু হচ্ছে এইচ দিয়ে, বাট স্টিল এটা অ উচ্চারণ হচ্ছে, মানে ভাওয়েলের মতো উচ্চারণ হচ্ছে। সো তখন আমরা যেরকম এ বা এন এর জায়গায় যেরকম এন বসাই, ঠিক দা যদি আসে তাহলে উচ্চারণের ক্ষেত্রে তখন দি বলবো। The honest person on the other day, আদারটা ও দিয়ে শুরু হচ্ছে, এই জন্য দি আসতেছে। তো এইগুলো আমরা যদি একটু বলতে পারি, স্পিকিং যে এক্সামটা হবে অনেক অনেক বেশি মার্কস চলে আসবে। আশা করি লেসনটা ভালো লাগছে, অবশ্যই এখানে লিখে জানাতে হবে। নেক্সট লেসন আবার দেখা হচ্ছে, ততদিন সবাই ভালো থাকবে। আল্লাহ হাফেজ, সালাম আলাইকুম।